দাম তো কমই আছে, খুব বেশি আর কই আছে, 250 টাকা কাতল তো কমই আছে।
মানে সস্তাই বলা যেতে পারে।
সস্তাই তো বলা যায়।
বলছিলাম,
আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সস্তা দামে কাতল মাছ পাওয়া যাচ্ছে হলদিবাড়ি ব্লকের কাশিবাড়ি স্টেশন বাজারে। যথেষ্ট চাহিদা থাকা সত্ত্বেও বাজারে দাম কম রয়েছে কাতল মাছের। বর্তমানে 250 টাকা কেজি কাতল মাছ খুচরো বিক্রি হচ্ছে কাশিবাড়ি স্টেশন বাজারে। তবে দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানালেন মৎস্য বিক্রেতা রাজীব দাস। রাজীববাবু বলেন, বর্তমানে সস্তায় পাওয়া যাচ্ছে কাতল মাছ। তিনি আরও বলেন, বর্তমানে 250 টাকা কেজি খুচরো দরে আমরা কাতল মাছ বিক্রি করছি। তবে বর্তমানে লোকাল মাছের প্রচুর আমদানি রয়েছে, তাই কাতল মাছের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই।
কাতল মাছের
কাতল মাছ এখন বাজার চলতেছে 260, 250 টাকা এরকম চলতেছে।
দাম কি কম রয়েছে না বেশি রয়েছে?
দাম তো কমই আছে, খুব বেশি আর কই আছে, 250 টাকা কাতল তো কমই আছে।
মানে সস্তাই বলা যেতে পারে।
সস্তাই তো বলা যায়।
বলছিলাম, কেমন চাহিদা রয়েছে?
চাহিদা আছে মানুষের, মোটামুটি চাহিদা। এখন লোকাল মাছটা বেশি, এখন চাহিদাটা কমই চলতেছে।
মানে লোকাল মাছের আমদানিটা বেশি।
লোকাল মাছের আমদানিটা এখন বেশি, চাহিদা একটু কমই চলতেছে।